আজকে আমার দাদু বাড়ি থেকে কারা আসলো আমার সাথে দেখা করতে, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো সকালবেলা উঠে তোমাদের দেখাচ্ছি যে এই রুমে কত আলো পড়তেছে, কত রোদ পড়তেছে। এই পাশের রুমটায় অনেক বেশি রোদ পড়ে। এটা আমাদের সেকেন্ড বেডরুম, যেখানে আমার ননাস আর ননাসের হাজব্যান্ড থাকে। তো যাই হোক, এখানে বাইরে আমাদের বারান্দাটা যেহেতু এখন আমি কুটুর কলোনি বানাইছি, তাই এই বারান্দায় এসে আমি ভিউ দেখি, অনেক বেশি ভালো লাগে। আর আমাদের বারান্দায় এমনিতেও ঠান্ডা লাগে, শীতের সময় যাওয়া যায় না। আর এখানে এই যে দেখো, আমি গতকালকে রাতে হচ্ছে চুলে তেল দিছি, আজকে হচ্ছে হেয়ার ওয়াশ করবো এই জন্য। আর আমার এটা হচ্ছে ড্রয়িং রুম, দেখো আমি সবকিছু গোছাইছি, এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর খালা এখানে ঝাড়ু দিচ্ছে। তো আজকে যেহেতু বাসায় গেস্ট আসবে, তো এই জন্য। আর মিকি দেখো কি করছে, আমার একটা জুতা নিয়ে গেছে, তোমাদের ভাইয়ের একটা জুতা নিয়ে গেছে, তাই আমি দুই পায়ে দুইটা জুতা পরে ঘুরতেছি। ও কোথায় জুতা রাখছে আমি খুঁজে পাচ্ছি না, ওকে বলতেছি যে মিকি এনে দাও, বাট দিচ্ছে না। তারপরে আমি দিচ্ছি যে এটা হচ্ছে ড্যান্ড্রাফের জন্য লেবুর রসটা আসলে আমার অনেক বেশি কাজ করে, মাথায় আমার প্রচুর খুশকি হয়, তো আপা এটা আমাকে দিয়ে দিচ্ছিল। তারপরে এই যে দেখো আমার দাদু বাড়ি থেকে কারা আসছে, আমার কাজিন হচ্ছে, আমার দাদু বাড়ির পাশে আমার কাজিন হয় এই আপু, আর হচ্ছে আপুর ছোট বোন, দুজনই আমার কাজিন। অনেক ছোটবেলায় তাদের সাথে দেখা হয়েছে, বাট বড় হওয়ার পরে এই ফার্স্ট দেখা হলো আসলে। কিন্তু তারপরও নিজের বাড়ির মানুষ, নিজের এলাকার মানুষ, এটা অন্যরকম। আমরা কথা বলে মনেই হয় না যে সেই ছোটবেলায় আপুর সাথে দেখা হয়েছে, তারপরে এত বছর পর দেখা হলো। আমরা এত গল্প করছি, তেমন কোনো ভিডিওসই আমরা করি নাই, এত বেশি কথা বলছি। তারপরে alisha কে হচ্ছে ওর খালামণিদের সাথে পরিচয় করাচ্ছিলাম। আর আপুর হচ্ছে দুইটা বেবি, একটা বেবি আপুর নিয়েই আসছে, বাট আরেকটা ছোট ওকে নিয়ে আসে নাই, তাই আপুর অনেক তাড়াতাড়ি হচ্ছে চলে যেতে হয়েছে। মানে তাড়াতাড়ি বলতে সন্ধ্যার পরে আপুরা চলে গেছে, বিকালে আসছে। তো আসলে অনেক দূর থেকে আসছে, তো আপু বলতেছিল যে tisha প্রথমবার তোমার বাসায় আসছি, বুঝি নাই তুমি কেমন না কেমন, বাট ভালো লাগছে। আর আমারও ভালো লাগছে। আমার আব্বু আমাকে ফোন দিয়ে বলছিল যে এরকম এরকম তোমার আপু হচ্ছে যাবে, মুনিয়া যাবে। তো আমি তো আমার আসলে মনে নাই যে আপুর সাথে ছোটবেলায় আমার কথা হয়েছে, আমি নাকি তখন অনেক ছোট ছিলাম, সো অনেক কিছুই আমি ভুলে গেছি। বাট যেহেতু আমার দাদু বাড়ির পাশেরই আমার কাজিন সে, তাই অনেক বেশি ভালো লাগছে আজকে আসার পরে। দাদু বাড়ির সব অনেক কাহিনী শুনলাম, কি কি পরিবর্তন হয়েছে। আমি সেই ছোটবেলায় গেছি, ইচ্ছা আছে এবার কোরবানি ঈদে যাবো ইনশাল্লাহ, দেখি কতটুকু কি করতে পারি, যেতে পারি কি না। আব্বু তো আমাকে প্রতিদিনই বলে যে বাড়িতে আসো বাড়িতে আসো, বাট আসলে আমি যেতে পারতেছি না। সবাই জানো আমরা এখন নতুন শোরুম দিছি, এটা নিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো এটা নিয়ে দৌড়াদৌড়িতে ছিলাম অনেক মাস, অনেক পরিশ্রম করছি এটার জন্য, এ পর্যন্ত আসার জন্য অনেক কষ্ট করছি, যার জন্য হচ্ছে বাড়িতে যেতে পারি না। আমি কোথাও আসলে টাইম দিতে চাচ্ছি না, নিজেদের লাইফটা সেটেল করার আগ পর্যন্ত অনেক ভুল করছি, আর কোনো ভুল না। এবার শুধুমাত্র নিজেদের কেরিয়ার, নিজেদের গাড়ি বাড়ি এগুলোর দিকে ফোকাস দিব ইনশাল্লাহ, যাতে আমাদের বাবুগুলোর ভবিষ্যৎ সুন্দর হয়। এখন ওরা একসাথে থাকুক আর না থাকুক, ইন ফিউচারে ওর বাবার যা থাকবে সবই সবাই পাবে। তো এই জন্যই হচ্ছে ওদের ফিউচারগুলো সুন্দর করার চেষ্টা করতেছি। সবাই দোয়া করো আমাদের জন্য। আর এখানে alisha হচ্ছে আঙুর খাচ্ছে মাশাল্লাহ, যেটা ওর খালামণি নিয়ে আসছে। তো আপু যেহেতু বাবুকে হচ্ছে রেখে আসছে, তাই আপু চলে যেতে হয়েছে। আমি আজকে থাকতে বলছিলাম, আসলে গল্প করতে অনেক ভালো লাগছে।
ইনশাল্লাহ আপু আবার আসবে। আর আপুর ছোট বোন যে ছিল, তো আমারও ছোট বোন, ওর হচ্ছে কলেজে পিকনিক ছিল, মানে ভার্সিটিতে, সরি ভার্সিটিতে পড়ে, এই জন্য হচ্ছে ওর চলে যেতে হবে। ট্যুর প্ল্যান আছে ওদের, আজকে রাতেই চলে যাবে। তারপর আমি দেখাচ্ছিলাম এখানে আমি নতুন কি কি স্কিন কেয়ার নিছি। নতুন বলতে আমি টোনারটা আগে থেকেই ব্যবহার করি, ময়শ্চারাইজারটা নতুন নিছি, আর লোশনটাও আমি শীতের শুরু থেকেই ব্যবহার করতেছি। সেগুলোই হচ্ছে দেখাচ্ছিলাম। আসলে স্কিনের প্রোডাক্টগুলো আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমার এই কাজিনও কিন্তু টুকটাক ভ্লগ করে, তো আমি তার পেজটা হচ্ছে ক্যাপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ঘুরে আসতে পারো আপুর পেজে, আপুকে ফলো করতে পারো, সাপোর্ট করতে পারো। আপু একদম ফানি ফানি ভিডিও বানায়, অনেক বরিশালের ভাষায় কথা বলে, আমাদের আঞ্চলিক ভাষায়, তো সেটা তোমরা দেখলে তোমরা অনেক মজা পাবা, ভালো লাগবে, সবাই দেখে আইসো। আর আসলেই যতই যাই হোক না কেন বোন তো, যতই ছোটবেলায় কথা হোক না কেন, বড় হওয়ার পরে আসলে অনেকটাই মায়া লাগছে, আপুরা চলে যাওয়ার পর অনেক কষ্ট লাগছে। তো এরপরে দেখো আমার ননদ এখানে পিঠা বানাচ্ছে, তো এটাই আমি ননসের সাথে এখানে ফাইজলামি করতেছিলাম। তো এখানে হচ্ছে মাংস পিঠা বানানো হচ্ছে, যেটা তোমাদের ভাইয়ের অনেক বেশি পছন্দ। আগের দিন মিষ্টি জাতীয় পিঠা বানাইছে, ওটাও খায় না, তাই আজকে হচ্ছে মাংস পিঠা বানাইছে। আর শীতের সময় তো কম বেশি পিঠা সবাই খাও, তোমরা কে কে আজকে কোনো পিঠা খাইছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই মাংস পিঠাকে তোমাদের জেলায় কি পিঠা বলে সেটা আজকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।